প্রচণ্ড গরম দেখে আমি আমার বিকালে একজনের সাথে দেখা করার তাতে এই লং টাইম আমি কীভাবে সময়টা কাটাবো চিন্তা করলাম যে গরমের মধ্যে রমনার মাঝে গিয়া গাছ গাছ গাছরা আছে, এখানে গিয়ে একটু রিল্যাক্সে ইয়া করলাম, সময়টা কাটাইলাম, একটু ঠান্ডা পরিবেশ থাকলাম। মূলত আসলে গাছ গাছরা না থাকলে আপনার এই পরিবেশের যে তাপমাত্রা যেভাবে বাড়তেছে, দেশের জন্য ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়াইবে। আমরা ছোটোবেলা যা দেখছি এখন সেই অনুসারে তাপমাত্রা এখন যেই মানে ইয়া দেখা যাচ্ছে, তাপমাত্রা যে একটা বিপজ্জনক পরিস্থিতি ইয়া করছে, পরবর্তী প্রজন্ম যে কীভাবে এই তাপমাত্রার এখনই যে অবস্থা, সামনে যে কী হইব, গাছ গাছরা লাগানো খুবই জরুরি। বড় বড় গাছ, অনেক গাছ কাটা হয়ে গেছে গ্রাম্য অঞ্চলেও, এখন আর বড় গাছ নাই। সেই জন্যই আমার মনে হয় তাপমাত্রাটা এই নিয়ন্ত্রণে রাখতে গেলে খুব জরুরি বিষয়টা। হ্যাঁ, গাছ লাগানোর জন্য প্রত্যেকেরই দরকার। এখন সবাই গাছ কাটে, কিন্তু গাছ লাগায় কয়জনে? লাগায় না।
এখানে অনেকগুলো গাছ আছে, আমাদেরকে ছায়া দিচ্ছে, বাতাস আছে, খুব ভালো লাগতেছে। শরীরটা অনেক গরম ছিল বাইরে, ওইখান থেকে আসে এখানে একটু রেস্ট নিচ্ছে, এখন অনেক ভালো লাগতেছে। যদি বাহিরেও গাছ থাকতো আমরা তাহলে আর এখানে আসা লাগতো না, ওইখানে ভালো থাকতাম। এখন বাহিরে তো গাছ নেই, সেই জন্য আমাদেরকে এখানে আসে একটু বিশ্রাম নেওয়ার জন্য। তো আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো, যাতে আমরা নিজেরাও ভালো থাকতে পারি, পরিবেশটাকেও ভালো রাখতে পারি।
বর্তমান যে গরমটা পড়ছে আসলে মানুষের জন্য খুব সহনীয় হয়ে ওঠে নাই, প্রচুর গরম। ইতিপূর্বে এর আগের বছরগুলোতে যেভাবে দেখছি আমরা, সাধারণত আমার এই বয়সে এত গরম আমি দেখিনি কখনো। আর দ্বিতীয়ত হলো যে আমরা আসলে গাছ কেটে নগর তৈরি করতেছি, কিন্তু আসলে নগর যে তৈরি করতেছি সেখানে আসলে বসবাসের যোগ্য কিনা এটাও দেখতে হবে। শুধু নগর তৈরি করে বিলাসবহুল জীবন করলেই হবে না। আর এখানে যদি আমরা গাছের কথা বলতে যাই, গাছের ভিতরেও প্রকার ভেদ আছে বিভিন্ন ধরনের। সেটা হচ্ছে যে কিছু কিছু গাছ আছে প্রাকৃতিকের জন্য ক্ষতিকর, সেই গাছগুলো থেকে আমাদের অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে যে কোন গাছগুলো আমাদের জন্য, মানুষের জন্য ভালো এবং প্রাকৃতির জন্য ভালো, সেই গাছগুলো আমাদের বেশি বেশি লাগাতে হবে।